ক্যান্সার শব্দটি শুনলেই শিউরে উঠি আমরা সবাই। পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর এই মরণ ব্যাধির শিকার হন। সুদীর্ঘকাল ধরে প্রচেষ্টার পর অবশেষে ক্যান্সারের চিকিৎসায় এসেছে যুগান্তকারী অগ্রগতির সুসংবাদ। সম্প্রতি ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কারের ঘোষণা দিয়েছে রাশিয়া, যা পৃথিবী জুড়ে মানুষের মাঝে ছড়িয়েছে সীমাহীন আশার আলো। ক্যান্সার নিয়ে গবেষণা নতুন নয়। 19 শতকের শেষ ভাগে উইলিয়াম কোলি প্রথমবার ক্যান্সার প্রতিরোধে ইমিউন সিস্টেমকে কাজে লাগানোর ধারণা দেন। এরপর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান সহ বহু দেশ ক্যান্সার ভ্যাকসিন নিয়ে কাজ করেছে। তবে বেশিরভাগ প্রচেষ্টাই সীমাবদ্ধ ছিল নির্দিষ্ট প্রকারের ক্যান্সারের জন্য, যেমন এইচপিভি ভ্যাকসিন, যা জরায়ুর ক্যান্সার প্রতিরোধে কার্যকর, হেপাটাইটিস বি ভ্যাকসিন, যা লিভার ক্যান্সারের ঝুঁকি কমায়। কিন্তু ক্যান্সারের জন্য সর্বজনীন একটি ভ্যাকসিন দীর্ঘদিন ধরেই গবেষকদের লক্ষ্য ছিল। অবশেষে রাশিয়ার বিজ্ঞানীরা সম্প্রতি মরণব্যাধি ক্যান্সার প্রতিরোধে কার্যকর নতুন ভ্যাকসিন আবিষ্কারের দাবি করেছে। এই ভ্যাকসিনের নাম দেওয়া হয়েছে MVG07। এটি ইমিউন সিস্টেমকে সক্রিয় করে ক্যান্সার সেল ধ্বংস করতে সাহায্য করে। গবেষণাগারে পরীক্ষার ফলাফল চমকপ্রদ। এটি ক্যান্সারের 70% ক্ষেত্রে সফল হয়েছে। কিভাবে কাজ করে এই ভ্যাকসিন? শরীরের ইমিউন সিস্টেমকে ম্যালিগন্যান্ট সেল শনাক্ত করার জন্য প্রস্তুত করা হয়। টি সেলস এবং বি সেলস সক্রিয় হয়ে ক্যান্সারের কোষ ধ্বংস করে। এটি টিউমার বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে এবং মেটাস্টাসিস প্রতিরোধ করে। এই ভ্যাকসিন প্রধানত ইনজেকশন হিসেবে প্রয়োগ করা হবে। এটি নির্ধারিত সংখ্যক ডোজের মাধ্যমে দেওয়া হবে। চিকিৎসকের তত্ত্বাবধানে এটি ব্যবহার করতে হবে এবং রোগীর স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী ডোজ নির্ধারণ করা হবে। প্রাথমিক পর্যায়ে ভ্যাকসিনটি বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ক্ষেত্রে পরীক্ষিত। ভবিষ্যতে এটি অন্যান্য প্রকারের ক্যান্সারের জন্যও ব্যবহার করা যাবে বলে আশা করা হচ্ছে। প্রশ্ন হলো, রাশিয়ার বাইরেও কি এই ভ্যাকসিন পাওয়া যাবে? প্রাথমিকভাবে এটি রাশিয়ার অভ্যন্তরীণ বাজারে সীমাবদ্ধ থাকবে। তবে আন্তর্জাতিক বাজারে কবে আসবে তা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য মেডিকেল কর্তৃপক্ষের অনুমোদনের উপর নির্ভর করছে। খরচের বিষয়ে বলা হচ্ছে, এটি সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবে। আনুমানিক 500 থেকে 1000 মার্কিন ডলারের মধ্যে ডোজ পাওয়া যেতে পারে। তবে নির্ভর করছে দেশভেদে চিকিৎসা ব্যবস্থার ওপর। রাশিয়ার এই উদ্ভাবন ক্যান্সার চিকিৎসায় নতুন যুগের সূচনা করবে। তবে এটি সবার জন্য সহজলভ্য হতে কত সময় লাগবে সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মতামত এই আবিষ্কার নিয়ে? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।